Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা শুরু করছি আর একটা নতুন রাইডের সাথে। আজকে হচ্ছে holi. তো holi তে দেখতেই পাচ্ছ আমার হাতে একটু রং লেগে আছে এবং বাইকের ট্যাঙ্কটাতে একটু রং লেগে আছে, কারণ বাচ্চা ছেলেগুলো রাস্তাতে একটু রং ছোড়াছুড়ি করছিল, তো সেটাই এখন লেগেছে। তো এটা তো কিছুই নয়, এটা জাস্ট ট্রেলার, কিন্তু আসল পিকচার তো হবে রাজবাড়াতে গিয়ে। আমি যেটুকু জানি রাজবাড়াতে খুবই মারাত্মক লেভেলের holi খেলা হয়, তো ওখানে গিয়ে আসল মজাটা হবে। তো একদম চলো রাজবাড়াতে গিয়ে তোমার সাথে দেখা হবে। আর বেশি দূর নয় রাজবাড়া, আমি জাস্ট এন্ট্রির মুখেই। তো রাজবাড়াতে এন্ট্রি করার পরেই তোমরা নিজেরাই মহলটা দেখে বুঝতে পারবে যে এটা একটা সত্যি holi র মহল। ভাই সাহেব, মহল খুব গরম দেখতে পাচ্ছি। রাজবাড়াতে এন্ট্রি করলাম, এই সার্কেলটা ঘুরবো। অবস্থা কায়েল করে দেবে এর মধ্যে দিয়ে গেলে, ওরে বাবা রে। তো চলো তোমরাও এইখানটা এনজয় করো, আমিও এনজয় করি, রঙে রঙাকার হয়ে যায়। বাপরে, এই জায়গাটাই পার করলাম। উফ, একদম নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো এই জায়গাটা পার করতে, অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো এই জায়গাটা।
তাড়াতাড়ি এই পার্কিং খুঁজতে হবে, পার্কিং না পেলেই অবস্থা খারাপ হয়ে যাবে। এরকমভাবেই সবাই রং দিয়ে একদম অবস্থা কায়েল করে দেবে একদম। ওরে বাবা রে, যা রং দিল ও জায়গাটায়, ওরে বাবা, একদম ভয় লেগে গেছিলো হচ্ছে বাপরে, যে যেদিক দিয়ে পারছে রং ছোড়াছুড়ি করছে। তো চলো এখানটাতে বাইক পার্ক করে দিই। বাঁ দিকটাতে একটু জায়গা দেখতে পাচ্ছি, তো এখানটাতেই পার্ক করব, দেখি কোনখানটায় করা যায়। বাইকের অবস্থাটা দেখতে পাচ্ছ? এ দেখো একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো রঙেই রং করে দিয়েছে একদম। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবারে বাড়ির দিকেই যাচ্ছি। অনেকটা সময় ওখানে ছিলাম, অনেক মজা করলাম, অনেক রং খেললাম। রং আমরা কাউকে লাগাইনি, আমাদেরকে সবাই ভূত করে দিয়েছে। তো যাই হোক, হেভি মজা হলো। এবারে বাড়ির দিকে, ও এ কী ছিল, এ কী রে, খালি জল ফিকছে, কোনো রং নেই, কোনো কিছু নেই, খালি জল। পুরোই ভিজে গেলাম একদম। জল ফিকছে, জল না ফিকে যদি রং ফিকতো তাহলে মানা যেত, চলো আজ holi সব কিছু ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু এই জল ফিকলে সত্যি ভালো লাগে না। এমনিতেও ভিজে গেলে একটু সর্দি লেগে যাওয়ার ভয় থাকে, আর এমনিতেও দুদিন ধরে আমার একটু সর্দি হয়েছিল, সর্দি জ্বরের মতো, তো সেই জন্য আমি একটু অ্যাভয়েডই করছিলাম রং খেলাটা। কিন্তু ভাবলাম চলো বছরে একবার আসে, তো একটু খেলেই নিই। তো সেই ভেবেই আমি দুপুরবেলার দিকে বেরোলাম, কারণ সকালবেলার দিকে ওই জন্য বেরোনি, কারণ সকালবেলা হালকা একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো তার উপরে আবার যদি জল পড়ে তাহলে আরও বেশি শরীর খারাপ করবে। তো সেই কারণে দুপুরবেলায় বেরোলাম, যাতে একটু গরমও থাকে, তো তার সাথে জল একটু লাগলেও অসুবিধা হবে না।
যাই হোক, আমাকে গিয়ে তো স্নান করতেই হবে, কারণ আমার যা অবস্থা হয়ে আছে তো তাতে স্নান না করলে হবেই না। স্নান তো অনিবার্য, আমাকেও স্নান করতে হবে এবং আমার গাড়িটাকেও স্নান করাতে হবে। কারণ যদি এই রঙটা লেগে থাকে তাহলে ট্যাঙ্ক আর যেখানে যেখানে রঙ লেগে আছে সেখানে রঙটা একটু কীরকম হয়ে যায়। তো গাড়িটাকে গিয়েও ধুতে হবে, তো এক্সট্রা কাজ বেড়ে গেল আমার। তবে যাই বলো, আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, অন্য দিনের তুলনায় আজকে একটু গরমটা কম লাগছে। দেখতে পাচ্ছ একদম ঝলমলে রোদ বেরিয়েছে, কিন্তু তারপরেও গরমটা আজকে একটু কম লাগছে। আর হালকা হালকা অবশ্য ভিজেও আছি, চারিদিক দিয়ে জল ছোড়াছুড়ি করেছে, তো একটু আধটু জল পড়েওছে আমাদের গায়ে, তো সেই জন্য হালকা হালকা হয়তো ঠান্ডাও লাগতে পারে। আবার বাইক চালাচ্ছি তো একটু একটু হাওয়াও দিচ্ছে, তো মিলেমিশিয়ে সব রাইডটা বেশ ভালো এনজয় করলাম আমি। আর পুরো রাইডটাই বেশ ভালো ছিল। আজকের ওয়েদারটাও আমার খুব ভালো লাগলো, বিশেষ করে ল্যান্ডস্কেপটা আজকে আমাকে খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ দুদিকে সবুজ গাছ আর মাঝখানে একদম লম্বা রোড। আবার দুপুরবেলা মানে একটু বেশ ফাঁকা রোড পেয়েছি, তো ফাঁকা রোডে গাড়ি চালানোর মজাটাও একটু আলাদা। তো চলো বন্ধুরা, আমি আমার বাড়ির খুব কাছাকাছি চলেই এসেছি। এইখান থেকে আমি রাইট নেব। আমার বাঁ দিকে আছে রাধেস্বামী সৎসঙ্গ, তো এখান থেকে আমাকে রাইট নিতে হবে। রাস্তাটা একটু দেখে নিই, তো রাস্তা ক্লিয়ার, চলো আগেতে যাওয়া যাক। এই দেখো আমার মাথার ওপরে পতাকাগুলো বেশ সুন্দর লাগছে। এই গেটের এন্ট্রির পথটাও কিন্তু খুব ভালো, এখানের ল্যান্ডস্কেপটা বেশ ভালোই আসে ক্যামেরাতে, তো সেই জন্য আমি এখানটা আর স্কিপ করলাম না। তো চলো আমি চলেই এসেছি আমার বাড়ির কাছাকাছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগের সাথে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করো, এবং এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি আমার ইউটিউব অ্যানালাইসিস পেজে দেখি যে 27% লোক ভিডিও তো দেখছে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছে না, তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো আজকের জন্য বাই বাই।